আরে পিসি চোর, ভাইপো চোর, আরে চোর চোরটা সরকার আর নেই।
বিহার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নেতৃত্বাধীন জোটের জয়ের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীদের মধ্যে দেখা যায় বাঁধভাঙা উল্লাস। এরই অংশ হিসেবে উত্তর ২৪ পরগনার হালিশহরে দেখা গেল এক জমকালো বিজয় মিছিলের ছবি। রবিবার বিকেলে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর নেতৃত্বে এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি হালিশহর চৌমাথা হয়ে শুরু হয়ে গুরুত্বপূর্ণ পথ ধরে বলিদা ঘাটা পর্যন্ত যায়। কর্মী সমর্থকদের হাতে ছিল দলের পতাকা আর মুখে ছিল স্লোগান। বিহারের জয়লাভের পর এক নতুন উদ্দীপনা যেন সঞ্চারিত হলো পশ্চিমবঙ্গের এই প্রান্তে। তবে এই মিছিলের অন্যতম উল্লেখযোগ্য দিক ছিল এর রুট। মিছিলটি চলাচলের পথে ছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের বীজপুর বিধায়কের মঙ্গলদীপ ভবন। স্বাভাবিকভাবেই এই সময় কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসন তৎপর ছিল। মঙ্গলদীপ ভবনের সামনে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়, তবে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের এই তৎপরতা এলাকার রাজনৈতিক সংবেদনশীলতাকেই তুলে ধরে। Bureau report, News24BanglaLive.
আচ্ছা, চোরদের কাজ কি আছে বলুন? একটা সুস্থ রাজনৈতিক দল এই ধরনের কোনোদিন কাজ করা উচিত করবে না। কিন্তু এরা তো সুস্থ রাজনৈতিক দল না। এ তো এখানকার এমএলএ বাবা চুল্লু বেচত, সাট্টা লিখাতো, লোহা চুরি করতো, সে তো সেই হ্যাবিটটা আছে ওর কাছে। এ রাজনৈতিক লোক না তো, ওরা মমতা ব্যানার্জি ওদেরকে রাজনৈতিক লোক বানিয়ে দিয়েছে। আমার সামনে ওর চোর চোরটা কেউ আসবে না। আমার মনে নেই 2019 সালে এর কি হাল করেছিলাম। এই জন্য চোর চোরটাদেরকে অর্জুন সিং জীবনে ভয় পায় না। আর যার উপরে নরেন্দ্র মোদীজি আছেন, সেই লোহা চোর রেলে আমাদের দেওয়া খাচ্ছে চুরি করে, তাদের থেকে আমরা ভয় পাবো? কল্যাণ ব্যানার্জি এটা বাতাল। আমি মনে করি রাজ্যপালকে ওর নামে এফআইআর করে গ্রেপ্তার করা উচিত। এই তো বিয়ে করেছে, এখনই জেলে পাঠাবো, একটু ওয়েট করুন, যাবে জেলে, চিন্তা করবেন।
এটাই তো হচ্ছে প্রশ্ন যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি কারা নষ্ট করছে, এটা আপনার প্রশ্নের মধ্যে তার উত্তর লুকিয়ে আছে। যেখানে বিরোধী রাজনৈতিক দলকে সুস্থভাবে মিছিল করতে বাধা দেওয়া হয়, আটকানো হয় এবং তারপর বলা হয় জনরোষ। এবার মুশকিলটা হচ্ছে এই জনরোষের পাল্টা আমরা গণতান্ত্রিকভাবে মিছিল করছি, কিন্তু তার একটা সীমা আছে। এরপর যখন বাংলার যুবকরা, বীজপুরের যুবকরা এরপর যখন ঝান্ডার লাঠিটাকে আরো মোটা করবে, তখন তারা বুঝতে পারবে আসলে তারা যাদের নিয়ে আটকাচ্ছে না। আমি আপনাদের পোর্টালের মাধ্যমে বলতে চাইছি, যাদের নিয়ে তারা মাঠে বিভিন্ন জায়গায় জমায়েত করে রেখেছে, এখানকার বিধায়ক এবং কাঁচরাপাড়ার চেয়ারম্যান খুঁজে দেখুক যে তার মধ্যে কতজন তাদের লোক।
কিন্তু দেখা যাচ্ছে যে কুণাল ঘোষ বারবার অভিযোগ করছে যে বিহারের রাজনীতি আলাদা, বাংলার রাজনীতি আলাদা।
হ্যাঁ, অবশ্যই আলাদা। বিহারের রাজনীতি অবশ্যই আলাদা। ভারতবর্ষে এক একটা প্রদেশের এক একটা রাজনীতি, কিন্তু বাংলার সংস্কৃতি, আজকে বিহারে জঙ্গল রাজ ছিল, সেখানে বিহারে ভোট হয়েছে, একটা বোমের আওয়াজ পাওয়া যায়নি। আর বাংলা তো সংস্কৃতিতে সবার আগে। সুতরাং এই বাংলার পরিবেশকে যারা লালুর বিহার বানাতে চাইছে, তাদের ভুল ভাঙবে আগামী নির্বাচনে।
এটাই কি 26-এর কি আজ থেকে শুরু? আজকে থেকে কি 26-এর জয় শুরু বাংলার?
26-এর মানুষ মন তৈরি করে নিয়েছে, যত দিন যাইবে এই জোয়ার আরো বাড়বে।